আপনি কোন জায়গা থেকে আসছেন?
রাজাবাড়ি বাজার থেকে। আমরা জবাই দেবো।
আপনাকে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে। ভাই, এই লাল গরুটি কার? এই গরুটা কার? আপনি এটার মালিক? আপনার নাম?
আরাফাত।
ভয় পাইছেন?
হ্যাঁ।
এ দেখেন একটি লাল গরু, খুব সুন্দর লাল একটি গরু। তা আমরা এই লাল গরুটির মালিকের সাথে একটু কথা বলবো। ভাই, এই লাল গরুটি কার? এই গরুটা কার? এটা মালিক কে? আপনি? আপনি এটার মালিক? আপনার নাম কি?
আরাফাত। আরাফাত।
আপনার নাম?
আরাফাত।
ভয় পাইছেন?
হ্যাঁ।
এই গরুটা আপনি পালতেন?
জি।
আপনার সাথে কেউ আসে নাই?
আমি আসছি।
আপনি কি হন?
আমি একেবারে রাখল থাকি।
হ্যাঁ?
রাখল থাকি।
ও আচ্ছা, তত্ত্বাবধায়ক আপনি। তো আপনার সাথে আর কি আসছে?
আমার দাদা।
আপনার দাদা কি?
টাকা নিতে গেছি।
আপনি?
টাকা নিতে গেছি, টাকা, টাকা।
ও, এটা বিক্রি করছেন? কত টাকা বিক্রি করছেন?
1,60,000।
1,60,000। যা দাম চাইছিলেন তাই বিক্রি করছেন?
না, কমে।
কত দাম চাইছিলেন?
2,10,000।
2,10,000, কিন্তু বিক্রি করছেন কত?
1,60,000।
1,60,000। কে কিনছে গরুটা? কিনছে কে? হ্যাঁ? আপনি কিনছেন? আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন?
1,65,000।
1,65,000 দিয়ে কিনছেন?
65।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
রাজাবাড়ি বাজার থেকে। চিনে শুনাং, রাজাবাড়ি বাজার, রাজাবাড়ি।
আপনি এই গরুটি নিয়ে কি করবেন?
আমরা জবাই দেবো।
মাংস খাওয়ার জন্য?
মাংস খাওয়ার জন্য।
মানে বাগা হিসাবে বিক্রি করতে?
না, বাগা হিসেবে না, আমরা এটা একটা সমিতি করছি, সবাই মিলে এইভাবে।
সমিতির নাম কি? মানে সমিতির নামটা কি?
আমরা নাম টাম দেই না, আমরা একটা সমিতি কইরা সবাই এটা রোজার যে সময় গরু কিনি, জবো করি খাই।
সবাই মিলে খানা।
সবাই মিলে।
ধন্যবাদ আপনাকে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সহি সালামত বাড়িতে পৌঁছে দিক। ওই মুরব্বি, কত দিয়ে কিনছেন? 1 লাখ। সম্মানিত দর্শক, এখানে একটি বড় গরু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটির নাম কি? Australian cross. আপনি কি গরুর মালিক?
হ্যাঁ, হ্যাঁ, জি।
আপনি গরুর মালিক? কোন জায়গা থেকে আসছেন আপনি? আপনার নাম কি?
পোড়াবাড়ি উত্তর সালনা থেকে। পোড়াবাড়ি, পোড়াবাড়ি।
পোড়াবাড়ি, পোড়াবাড়ি উত্তর সালনা থেকে। বলেন।
হ্যাঁ।
আপনি কোন জায়গা থেকে?
পোড়াবাড়ি উত্তর সালনা।
গরুটি আপনি নিজে পালতেন?
হ্যাঁ, গরু পালছি।
কত হলে বিক্রি করতে চান এটা?
এটা 3 লাখের আছে, 3 লাখ।
মানে আপনার আশা আছে যে আপনি 3 লক্ষ টাকা বিক্রি করবেন। তাতে দাম উঠছে কিরকম?
দাম উঠছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা। তাতে কত হলে বিক্রি করবেন? একবার যা হলে বিক্রি করবেন।
মানে বিক্রি তো মনে করার চেষ্টা করতে আমরা 3 লাখের আশা, তারপর দেখি আল্লাহ ভাগ্যে কি রাখে।
তাতে দাম তো মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি।
এই হাটে আরো কখনো আসছেন?
হ্যাঁ, আসছে আরো।
হাট সম্পর্কে ধারণা আছে?
হ্যাঁ, ধারণা আছে।
যাক, সহি সালামতে থাকবেন।
হ্যাঁ, আল্লাহ।
গরু বিক্রি করে টাকা অবশ্যই খুব দেখে শুনে নিয়ে যাবেন।
চলো অবশ্যই।
ওকে, ভালো থাকবেন।
দেখতে মনে হয় একই জোড়ার দুইটি গরু, এত সুন্দর, সেটা জামালপুর ঐতিহ্যবাহীর এক অবদান। ভাই, আপনি এই গরু দুটি কার? আপনার?
একটা আমার।
একটা আপনার, আর ওইটা? আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি পিরুজালি।
পিরুজালি থেকে আসছেন। কত দাম উঠছে? কত
দাম? 80-90।
কত হলে বিক্রি করবেন?
250 চাইতেছে, 20, 25, 30 হলে বেঁচে এলাম।
তাতে আশা করা যায় যে বিক্রি হবে তো?
আশা তো করতেছি, দেখি।
আল্লাহ আপনার আশা পূরণ করুক।